নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর আজকে আমি চলে এসেছি নিয়ে এই যে হাতের মধ্যে তাল রয়েছে, আর এখন বর্ষার সময় কিন্তু তাল পাকে আর পরে, আর এই টাইমটাতে সবাই তালের যে কোনো না যে কোনো রেসিপি বানিয়ে খায়। আর সেই রকমই আজকে তোমাদেরকে আমি তালের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য কিন্তু আমি সবার আগে তালটাকে আজকে আমি ছড়ে নেব, মানে পাকি বের করে নেব, তালের যে পাকিটা হয় ওটা বের করে নেব। আর আজকে আমি তালের পাকিটা বের করব, এইরকম একটা চুবড়ি নিয়েছি, বড় চুবড়ি, এটা দিয়ে আজকে আমি তালের পাকিটা বানাবো, মানে বের করে নেব। তাহলে তালটা এখন আমি ফাটিয়ে নিই। তালটার পাকি বের বের করে নেওয়ার পরে তোমাদেরকে আমি বলবো আজকে কি রেসিপি আমি বানাবো। তো এখন চলো তালটা আমি ফাটিয়ে নিই। বন্ধুরা, এই এবছরে এই বর্ষায় যে তাল পেকেছে, এই প্রথম আজকে আমাদের তালের রেসিপি বানানো হবে। আর তাল তালটা খুব ভালোভাবে পেকেছে। তালটার কালারটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর। আর এইরকম কালার তাল হলেই কিন্তু খুবই মিষ্টি হয়। বন্ধুরা, তালের এই খোলাটাকে আমি ছাড়িয়ে নেব এইভাবে টেনে টেনে। বন্ধুরা, আমি এইভাবে তালের খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার চুবড়িটার মধ্যে দিয়ে এইভাবে আমি জাঁক দেব, আর এর কিন্তু ইয়েটা পড়ে যাবে, তালের যে গাদরা হয় এই গাদরা কিন্তু পড়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু চুবড়ির মাধ্যমে তোমরা খুব তাড়াতাড়ি তালের এই পাকটাকে বের করে নিতে পারবে। ও হেভি হেভি, একদম সেই মধুর মতো মিষ্টি, একদম মিষ্টি তালটা আজকে আমি আর কি বলবো। বন্ধুরা, তালের যে আমি খোলাটা বাদ দিয়েছি তার মধ্যেও এইরকম রয়েছে, আর এটা থেকে নিয়ে এরকম গোল ছাড়িয়ে এটাকে গোল করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোটবেলায় এরকম ভাবে খেতাম, বাড়িতে যখন তাল ছোড়া হতো এইগুলো থেকে নিয়ে আমরা এটাকে বের করে নিতাম, এটাকে বের করে এবার এটা মুখের মধ্যে ঢুকিয়ে নিতাম। এই যে বন্ধুরা, এরকম করে নিয়েছি। এবার এটাকে আমি খেয়ে নেব, খাবো আর তাল ছড়বো। পাখি তো বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুন্দর আর এত মিষ্টি, কি বলবো তোমাদেরকে, এত পরিমাণে তালটা মিষ্টি।
বন্ধুরা, এখানে একটা থেকে আমি পাখি বের করে নিয়েছি তালের। এই যে আমার ছড়া হয়ে গেছে। আর কতটা এখানে একটা একটা আঁটিতে কতটা পাখি বেরিয়েছে দেখো। এইভাবেই আমি প্রত্যেকটা আঁটিকে ছড়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা আমার পাখিটা বেরিয়েছে। কি ঘিয়ের গন্ধ উঠেছে। বন্ধুরা, এখানে আমার তালটা ছোড়া হয়ে গেছে। আর এইখানে তিনটে আঁটি ছিল একটা তালের, এই তিনটে আঁটি থেকে আমার এতটা পাখি বেরিয়েছে, অনেকটাই কিন্তু পাখি হয়েছে। আর পাখিটার কালারটা দেখো কত সুন্দর, এটা কিন্তু খুবই মিষ্টি হয় এইরকম কালারের যদি তালের পাখি হয়। আর এটা যদি একটু সাদাটে সাদাটে হতো তাহলে কিন্তু মিষ্টিটা কম হতো। আর তোমরা তো দেখলে, আমি খেয়ে দেখলাম এত মিষ্টি। আর আমি কিভাবে তালটা ছড়ে নিয়েছি সেটাও তোমরা দেখেছো। যারা তাল ছড়তে পারো না তাদেরকে বলবো এরকম চুবড়ির সাহায্যে তোমরা কিন্তু খুব কম সময়ে তালটা ছড়ে নিতে পারো। আর এখন আমি এখানটাতে পরিষ্কার করে নিয়ে চলে আসছি, তারপরে তোমাদেরকে বলছি আমি আজকে কি রেসিপি বানাবো। পরিষ্কার করে সবকিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছি আর বলে দিচ্ছি কি বানাবো। আজকে বানাবো তালের ফুরুলি। তালের ফুরুলি বানানো কিন্তু খুবই সহজ, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে বন্ধুরা, এখানে আমি তালটা যে ছড়ে নিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি কি কি দিচ্ছি সেটা তোমরা দেখে নাও। সবার প্রথমে আমি দিয়ে দেবো চিনি। আর আমার তালটা এখানে খুবই মিষ্টি, এখানে আমি বেশি চিনি ব্যবহার করব না, অল্প চিনি দিয়ে নিয়েছি। চিনিটা দেওয়ার পরে ভালো করে এই তালের সাথে আমি চিনিটা আগে মাখিয়ে নেব, যাতে চিনিটা একটু গলে যায়। এতে আমি জল ব্যবহার করব না, এই তালের এটার মধ্যেই আমি ময়দাটা দিয়ে মাখাবো, ময়দা আর সুজি দেব। এতে জল দিলে এটা কিন্তু একটুকু ভালো লাগবে না। চিনিটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব ময়দা। এখানে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দেব, প্রথমে একবারে আমি অনেক দিয়ে দেব না। বন্ধুরা, ময়দাটা দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দেব সুজি। সুজিটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেব আমি পরিমাণ মতো কালো জিরে, আর দেব স্বাদ মতো লবণ। সবকিছু আমার দেওয়া হয়ে গেছে। এটাকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি এটা মাখানোর পরে দেখব যদি ময়দা লাগে তখন আমি আবার ময়দা দেব। আমি বলে দিয়েছি একবারে আমি ময়দাটা দেব না।
এখানে আমার এখনো ময়দা দিতে লাগবে, আমি এখন ময়দাটা আবার দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে কিন্তু যত ফেটিয়ে নেওয়া হবে তত ফুরুলিগুলো নরম হবে আর খুব ভালোভাবে ফুলবে। বন্ধুরা, আমার আরেকটু ময়দা লেগেছিল, আমি দিয়ে দিয়েছি। আর ময়দা দিয়েছি যেহেতু, আমাকে এখানে সুজিটাও দিতে হবে। ময়দা আর সুজি আমি দিয়ে দিয়েছি, আবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার খুব ভালো করে ময়দাটাকে আমি ভালো করে তালের সাথে মাখিয়ে নিয়েছি। আর এইভাবে মাখাতে হবে, খুব বেশি শক্ত নয় আর খুব নরম নয়। তোমরা মাখানোর পরে এইভাবে দেখে নেবে, এইভাবে দেখে নেবে কিরকম পড়ছে। এইখানেই কিন্তু বোঝা যায় যে কিরকম মাখানাটা ঠিকঠাক হয়েছে নাকি। আমার মাখানাটা এখানে পুরো ঠিকঠাক হয়ে গেছে। আর এখানে তালের গন্ধে মাছি তো পুরো অনেক চলে এসেছে। এটা এখন আমি চাপা দিয়ে রেখে উনুনটা ধরিয়ে নেব। আর এখানে অর্ণব তো বসে আছে তালের ফুরুলি খাওয়ার জন্য। এখন আমার কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এখন দিয়ে দেবো আমি সাদা তেল। আর এটা ভাজার জন্য সাদা তেলটা একটু বেশি করেই দিতে লাগবে। বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি এখান থেকে অল্প অল্প করে দিয়ে দেবো। আর এইখানে একটা বাটিতে আমি জল রেখেছি, জলটাতে এরকম ভাবে হাতটা ডুবিয়ে নিতে হবে আর এখান থেকে অল্প অল্প তুলে নিতে হবে। এখন আমি এরকম ভাবে দিয়ে দিয়ে ভেজে নেব। আর এই ফুরুলি ভাজার জন্য তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাবে ফুলে উঠবে। যত ভালোভাবে তেলটা গরম হবে তত ভালোভাবে ফুলে উঠবে। আর এখানে আজকে হাওয়াটা এত উল্টো পাল্টা দিচ্ছে, সেই জন্য আগুনটা এদিক ওদিক হচ্ছে, আমার হাতে লেগে যাচ্ছে। বন্ধুরা, ফুরুলিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এটাকে আমি এখন উল্টে পাল্টে দেব। আর দেখতে কত ভালো লাগছে। এইভাবে উল্টে দিয়েছি, এই পিঠটাও ভাজা হোক। আমার কিন্তু ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে। আর একে আমি খুব বেশি কালো করে ভাজবো না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর খুব কালো হয়ে গেলে তিতো তিতো খেতে লাগবে। এটাই আমার বানানো হয়ে গেছে। আর কালারটাও কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে ছেঁকে ছেঁকে আমি তুলে নেব।
বন্ধুরা, কত সুন্দর ফুলেছে ফুলুরিগুলো, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর একদম কিন্তু নরম হবে, খেতে কিন্তু একটুকুই শক্ত লাগবে না। বন্ধুরা, বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব।
শুধু লাগবে।
বন্ধুরা, এখানে আমার ভাজা চলছে, আর অর্ণব কিন্তু পাশে বসে বাটিতে নিয়ে নিয়েছে, বলছে আমার পছন্দের জিনিস আমি আগে খাবো। এই যে খেতে বসে পড়েছে। কেমন হয়েছে বাবু?
হেভি।
মিষ্টি ঠিক আছে?
হ্যাঁ।
বন্ধুরা, এখানে আমার লাস্ট যেগুলো ছিল সেইগুলো ভাজা হয়ে গেছে, শেষে যেই যতটুকু ছিল এখন এবার আমি তুলে নেব। আর এখন বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে বন্ধুরা, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে তেলের মধ্যে, আর তেলটা চড়চড় করে আওয়াজ হচ্ছে। বন্ধুরা, এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে, দেখলেই কিন্তু লোভ লাগবে। আর তালের ফুলুরিগুলো কত সুন্দর হয়েছে, আর দেখো কত সুন্দর ফুলেছে। এইভাবে করে দিলে আবার এটা ফুলে উঠছে। তোমাদেরকে ভালো করে দেখায়, এই দেখো আমি এইভাবে চেপে দিচ্ছি, এটা আবার কত সুন্দর ভালোভাবে ফুলে উঠছে। তার মানে বুঝতেই পারছো কতটা নরম হয়েছে আর কতটা ফুলেছে। এই বর্ষার টাইমেই তাল পাওয়া যায়, আর এই তালের বড়া খেতে খুবই ভালো লাগে। তোমরাও বাড়িতে খাও, খুবই ভালো লাগে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো আর নতুন নতুন তোমাদেরকে আরও ভিডিও দিতে পারবো। তো দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।